সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। রবিবারের আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আর ছাদে দেখো গাছগুলোতে প্রত্যেকটাতে নতুন নতুন মানে ডগ এসছে, আর প্রত্যেকটাতেই কিন্তু গোলাপের কুঁড়ি এসছে, দেখছো লাল লাল হয়ে আছে। তো সাদাটাও হয়েছে, আর ওই সাইডের একটা ওটা হচ্ছে মাল্টি কালার, ওটাতেও এসছে। তো ওপরের যে সমস্ত কাজ থাকে করে চলে এসেছি নিচে। নিচে চলে এসে প্রথমেই দেখলাম যে বালতিতে জল নিতে এলাম। তারপর ভাবলাম যে আগে ফুলটা তুলে নিই, কারণ এখন অনেকটাই সকাল, ওই সাড়ে ছটা পঁয়ত্রিশ এরকম হবে। তো ভাবলাম যে আগে ফুলটাই তুলে নিই। জলটা নিচে এসে দেখছি যে ফুলগুলো মানে তুলে নিলে ভালোই হয়। তুলে একটা পলিথিনে করে রেখে দেবো, কারণ চুবড়ির মধ্যে তুলে পলিথিনে রাখলে না ফুলগুলো ভীষণই মানে ভালো থাকে। তো সেই জন্য দেখো চুবড়িতে রেখে দিয়ে তা না হলে একটু যদি দেরি হয় তো মানে ফুলগুলো কেমন নেতিয়ে যায়। তো সেই জন্য আগে তুলে নিচ্ছি ফুলগুলো। ফুলগুলো তুলে পলিথিনের মধ্যে করে রেখে দেবো বেঁধে, তাহলে কিন্তু একটু কোনো দিন যদি কাজের জন্য দেরি হয়, এগারোটা বারোটা বেজে যায়, তাও কোনো অসুবিধা হয় না। আর একদম সকালে পুজো করা তো রবিবার একদমই সম্ভব নয়। কাঁচা আছে, তারপরে সবজি, মাছ মাছ বাজার সারা সপ্তাহ মানে সব কিছু ধুয়ে রাখতে, এসব করতে গিয়ে মানে একদম সকালে স্নানটা করা আর কোনো দিন হয় না। রবিবার আমার একটু মানে দেরি হয়ে যায়, বারোটা সাড়ে বারোটা পৌনে একটা বেজে যায়। সমস্ত কাজ গুছিয়ে করতে গেলে অনেকটাই টাইম লাগে। তো সেই জন্য দেখো আগে ফুলটা তুলে নিচ্ছি, আর তুলে কিন্তু আমি ভিতরে গিয়ে ফুলটা পলিথিনের মধ্যে নিয়ে চুবড়িতে রেখে দেবো। পলিথিনের মুখটা বেঁধে রাখলে তাহলে ফুলগুলো খুব সুন্দর থাকে। তো দেখো জল নিয়ে বালতি নিয়েও চলে গেলাম, তারপর ফুল তো আগেই রেখে দিলাম তুলে। আর এখন দেখোই বললাম যে সারা সপ্তাহ সবজি, মাছ, তা এখনও মাছ আনতে অবশ্য তোমার দাদাভাই যায়নি এখনও। ওই যে বাবু সাইকেলগুলো, সাইকেলটা আর কি পরিষ্কার করে দিচ্ছে। রাস্তার যা অবস্থা, ও যখন মানে স্কুলে নিয়ে যায় তো কাদা প্রতিদিনই উঠে যায়। তো যাই হোক, এখন সময় পেয়েছে তো সকালবেলায় উঠে একদম দেখলে যে সাইকেলটা পরিষ্কার করছে। তো আমার এদিকে আমার কাজগুলো আমি সারছি। আর এদিকে মানে সকালবেলা উঠে তোমার পোঁটে ধোয়া, তারপরে দরজায় দরজায় মুছে ঝাঁট দেওয়া, এগুলো তো করে নিই সকালে উঠেই। তো সে সমস্ত করে ছাদে গিয়ে তোমাদের সাথে একটু ফুল গাছগুলো শেয়ার করলাম। মানে জবা মানে ইয়ে ফুল গাছগুলো যেগুলো আর কি গোলাপ গাছ অনেকগুলো আছে, তো সেইগুলো করার পর নিচে নেমে ফুলটা তুললাম, জল তুললাম। আর এই এখন এগুলো হচ্ছে এই সবজিগুলো আর কি রাত্রে এনেছিল। তো আর রাত্রে আর সত্যি কথা বলতে এইসব জল ঘাঁটাঘাঁটি করতে ভিতরে ধোয়া যায়। আর এমনি আমি অবশ্য ওই করোনার পর থেকে না সবজি বাইরে সবজি মানে বাইরেই ধুতে আমি বেশি পছন্দ করি, কারণ ভিতরে ধুই না, ধুলে আমার যেন কেমন একটা লাগে। তো সেই জন্য বাইরেই ধুতে চলে এসেছি। আর রাত্রে আমার ভালোও লাগে না এসব এত জল ঘেঁটে কাজ করতে, তো সেই জন্য। আর সবজির পরিমাণটাও তো অনেকটাই, তো সারা সপ্তাহ সবজি আর অনেকটাই টমেটো আছে, প্রায় দেড় কেজি দু কেজি বোধহয় হয়ে যাবে, আমার অতটা আন্দাজ নেই। মানে পটলও প্রায় দু কেজি হয়ে যাবে, আর ঢ্যাঁড়স মোটাও বোধহয় আড়াই কেজি দু কেজি হয়ে যাবে। তো অনেকটা করেই সবজির পরিমাণ, এত সবজি মানে রাত্রে ধুতেও ভালো লাগে না, আর আমি সেজন্য ধুই না। ওই ধরো রাত্রে খাবার সময় শশা কাটলে সেই শশা টশা হয়তো থাকলো না, রাত্রে নিয়ে এলে ওই তখনই একটা দুটো ওখান থেকে ধুয়ে নিলাম, নিচে ধুয়ে তারপর কাটি। কিন্তু আমার এই সমস্ত এত সবজি আর কি মানে ভিতরের কলে একদমই ধুতে ভালো লাগে না। আর তার সাথে লঙ্কা এনেছে, আর আমি এগুলো একটু বেছে দিচ্ছি, দেখলে ঢ্যাঁড়সের মানে পাতাও আছে আর কি, তুলতে গিয়ে অনেক সময় পাতা পাতা থেকে যায়, সেই শুদ্ধই আর কি ওজন করে দিয়ে দিয়েছে। আর এই দেখো লঙ্কারও প্রচুর তো মানে ছাড়ানো মোটা মোটা রয়েছে, আর লঙ্কারও পাতা রয়েছে, পচা লঙ্কা দুটো চারটে আছে, তো সেগুলো একটু বেছে দিলাম, কারণ পচার সাথে থাকলে এগুলো আরও পচে উঠবে। আর ধুয়ে এনেই আগে কিন্তু মেঝেতে, মেঝেটা আমার ঘর কিন্তু এখনও মানে পরিষ্কার করা বলতে মোছা হয়নি, কিন্তু আমি মেঝে ওইখানটা যেগুলো আর কি দিয়েছি এগুলো সেখানে কিন্তু মুছে নিয়ে তারপর দিলাম। কারণ হচ্ছে ভেবেছিলাম চুবড়ি ধরে থাক, কিন্তু কোনো অসুবিধা হবে না, হাওয়ায় শুকিয়ে যাবে, কিন্তু ভাবলাম যে বর্ষার সবজি আর জানোই তো সবসময় এই বেশ মাসখানেকের মতো হলেও ভালোই বৃষ্টি হচ্ছে, মানে প্রতিদিনই বৃষ্টি হয়ে যাচ্ছে। তো যেখানে আর বাইরে তো আরও শুনছি বেশি সব সময় বৃষ্টি হচ্ছে, যেখান থেকে সবজিগুলো আসে আর ওই সব সময় ভিয়ে মানে ভিজে থাকছে। সেই জন্য ভাবলাম যে একেবারে সকালবেলায় আগে সবজির জলটা ঝরে গেছে যতটা ঝরার, এবার আমি ওগুলো আগে ঢেলে দিলাম। কারণ হচ্ছে ঢেলে মেঝেতে একটু ছড়িয়ে দিলাম, কারণ যাতে ফ্যান তো চলবে, ঘরের মধ্যে গরম তো আছে, যতই বৃষ্টি হোক সকাল থেকে ওয়েদার কেমন একটা টিপটিপ করে বৃষ্টি পড়ছে, কিন্তু তো ঘরে থাকতে গেলেই সব সময় তোমার দাদা ভাই বা বাবু, বাবুর ঘরে বাবু পড়ছে, ও ঘরে দিই না, এই ঘরে আসলে থাকলেই সব সময় ফ্যান চলছে, সেই জন্য এই ঘরে মেঝেতে ঢেলে দিলাম। দিয়ে আর এখানে চুবড়িগুলো আবার ভালো করে ধুয়ে নিলাম, ওই যে একটু আধটু পাতা টাতা লেগেছিলো সেগুলো ভালো করে ধুয়ে আবার রেখে দিলাম। তারপরে এসে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে এই বাসনগুলো এখন মেজে নিচ্ছি।
সেগুলো আর তোমাদের সাথে রান্নাঘর পরিষ্কার করা দেখালাম না। তো মেজে টেজে নিয়ে এইগুলো আর কি করে, আর এদিকে এবার সকালে আমরা লেবুর জল তো খেয়ে নিয়েছি, আর বাবুকে সকালবেলায় ওই ও বিস্কুট জল খেয়ে একেবারে পড়তে বসে গেছে। আর আমি দেখো এখন আমাদের জন্য লিকার চাটা বসিয়ে নিয়েছি, একটু আদা দিয়ে আর লিকার চা। আর চিনিও কিন্তু আমরা খাই না, খুব কম খাই, খাই না বলবো না একদম, মানে যখন ইচ্ছে হয় তখন দুধ চায়ের সাথে চিনি খাই, আর মাঝে মাঝে লিকার চায়ের সাথেও চিনি দিই অবশ্য, কিন্তু তা না হলে সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে চাটা খাই। তো সেই জন্য চাটা করে নিলাম। আর চাটা খেয়ে আবার চলে এসেছি। রবিবার মানেই জানোই তো কাচাকুচি সব রকম কাজ একেবারে আমাদের জন্য রবিবার অপেক্ষা করে থাকে। কাঁচা মাছ বাজার সমস্ত ধোয়াধুয়ি সেগুলো প্যাকিং করে রাখা, তো সব মিলিয়ে অনেকটাই কাজ থাকে। রবিবার আমাদের আর ছুটি নয় একদমই, আরও বেশি কাজ থাকে অন্য দিনের তুলনায় আমার মনে হয়। সেদিন আরও আমি যেন বসতে পারি না, সারাদিন ধরেই কাজকর্ম করতে হয়। আর মানে এইসব সবজি বাজার এক একবার আর কি একদিন তুলে রাখলে অবশ্য ধোয়াধুয়ি করে সারা সপ্তাহ আর নিশ্চিন্তে থাকা যায়, সেটা অবশ্য ঠিক কথা। প্রতিদিন আনাজ কেনা বাজার করা থেকে আবার একদিন ভালো করে একটু বেশিক্ষণ কাজ করে সব সবজি বলো যাই বলো সব কিছু রেখে দিলে ফ্রিজের মধ্যে, তো সময় মতো ইচ্ছা মতো যা ইচ্ছা বের করে নিয়ে মাছ বলো বাজার বলো যা কিছু বলো সব কিছু নিয়ে রেখে দেয় মানে করে নেওয়া যায়, তোমার ইচ্ছা মতো করতে পারো। তো দেখো কাচাকুচি করে আবার চলেও এসেছি উপরে, জামা কাপড়গুলো দিলাম, দিয়ে আবার কিন্তু আমি মাছ ওইখানে মাংস সব কিছু একেবারে ধুয়ে আর মাছের আঁশ ছাড়িয়ে একেবারে ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। আজকে আর ওইসব আঁশ ছাড়ানো কিছুই দেখাইনি তোমাদের, কারণ হচ্ছে অনেকটা তাহলে ভিডিওটা আর কি বড়। তো এই কন্টেনারটা ফাঁকা ছিল, আর ওখানে দেখো মাছের অন্যান্য কন্টেনারগুলো বের করলাম, কারণ যেগুলো ফাঁকা হয়ে গেছে, কারণ এই একটা কন্টেনারে আর ধরবে না, আর অন্য বক্সে করে রাখা আর যাবে না, চারটে বক্সই রাখা যায়। তো কালকের জন্য মাছটা ভাবছি ভেজে রেখে দেবো, আর ভেজে ফ্রিজের মধ্যে রেখে দিলে তারও আবার একটা টেস্ট হয় দেখবে। আর এটা হলো রূপচাঁদা মাছ, প্রায় আড়াই কেজির মানে ওপরে, মানে তিন কেজির কাছাকাছি আর কি মাছটা ছিল। তো সেই মাছটা আর কি একেবারে কেটেই নিয়ে এসছে। তোমার দাদাভাই জানে আজকে অনেক কাজ, আজকে আর বাড়িতে নিয়ে আসলে অনেক কাটতে গেলে আরও অনেকটা সময় চলে যাবে, তো সেই জন্য মাছগুলো নিয়ে রেখে দিচ্ছি। আর দেখো যতটা ধরবে এই বক্সে রাখবো, তারপর বাকি অন্যান্য বক্সগুলো ফ্রিজ থেকে বের করলাম, সেগুলোর মধ্যে যেগুলো মাছ মাছ আর কি নেওয়া হয়ে গেছে সেই ফাঁকা ফাঁকা জায়গাগুলোতেও রাখতে হবে, তা না হলে মানে ধরবে না। আর আরও একটা এক্সট্রা বক্স আর ওখানে মানে ফ্রিজের ডিপ ফ্রিজে রাখা যাবে না। তো চারটে বক্স ধরে, তো তিনটে আরও তিনটে বক্সে মানে মাছ আছে অল্প অল্প আর কি বের হয়ে এসছে, সেই জায়গাগুলো সব ফাঁকা জায়গাগুলোকে মাছগুলোকে ভর্তি করে রেখে দেবো। ওগুলো করা হয়ে যাওয়ার পর দেখো বোতলগুলো অনেক তো বোতল একদিনে আর মানে মাজা হয় না, এইভাবেই ওই দুটো চারটে করে মাজা হয়। আর মাজলে কী বলো তো, পরপর মেজে নিয়ে আর কি করা যায়, একদিনে সমস্ত কাজের মধ্যে করতে গেলে আর জলগুলোও তুলতে হবে, সেই কারণে হয় না। তো এই ভাবলাম আজকে এই চারটে বোতল আমি ভালো করে সার্ফ সার্ফ দেবো না, কারণ ওই ভিম বার সাবান দিয়ে ভালো করে জালি দিয়ে পরিষ্কার করলাম ভিতরটা। তা না হলে ভিতরটা যতই নেড়ে জল হোক, মানে জল তোলা হোক না কেন, ভিতরে একটা সাদা সাদা মানে শর্ট টাইপের পড়ে থাকে। তো এগুলো মাঝে মাঝে না যদি করে নেওয়া যায় না, তাহলে এই সরগুলো ভেসে ভেসে ওঠে। তো এই কটা বোতল আজকে করে নিলাম, আবার যে কটা বোতল আছে এভাবে করে করে নিতে হবে। তো খাবার জলে মানে ওখানে কিন্তু জল চলে গেছে। এবার আমি যে জল তুলে রেখেছিলাম সেই জলগুলি আবার দেখলে ভর্তি করেও নিলাম। আর এদিকে দেখো জলে ভর্তি করে নিয়ে আমার কিন্তু এদিকে ভাত ফুটছে। তো এদিকে রান্নাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি, আর দেখাইনি। এটা মাছের তেল, আলু, পেঁয়াজ আর করলা দিয়ে করলাম, আর চিকেন আর এই ভাত। তো আমার সমস্ত বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই, এভাবেই তোমরা আমার পাশে থেকো। আর নতুন বন্ধু যারা পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো দুপুরে আমাদের খাওয়া দাওয়ার শেষে আমরা একটু ফল কেটে নিলাম। তো আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।